আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। এই তো আজকে সুন্দর একটি নাড়ুর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো নাড়ুর রেসিপিটা একদম সহজভাবে এটা আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একদম অল্প কিছু পরিমাণের উপকরণ দিয়ে এটা আমি বানিয়েছি চালের চালের নাড়ু। তো চালের নাড়ু কে কে খাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন কীভাবে চালের নাড়ু বানাতে হয়। তো এখানে যেহেতু চালের নাড়ু বানাবো, এখানে প্রথমে আমি এক কাপ পরিমাণ চাল নিয়ে চালটাকে টেলে তারপর হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে বড় বড় সাইজের দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। যেহেতু নাড়ু, নারকেলের পরিমাণটা একটু বেশি লাগবে, নাহলে মজা লাগবে না খেতে। আর এখানে হচ্ছে আমি গুঁড়ো দুধ নিয়েছি দুই প্যাকেট দশ টাকা দামের। তো অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আমি একটু গলিয়ে নিব। একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে এটাকে আমি গলিয়ে নিব। এই তো আমার গোলানো একদম দেখুন দলা পেকে নেই, ভালোভাবে গোলানো হয়ে গেছে। এখন একটি বাটিতে আমি একে একে সব উপকরণগুলো মাখিয়ে নিব। তো প্রথমে আমি নারকেল কোরানোটা ঢেলে দিলাম, তারপরে হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দেব, চালের গুঁড়ি দিয়ে দিলাম যেটা আমি টেলে ব্লেন্ড করে রেখেছিলাম। আর এখন চিনি দিয়ে দিব। চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন গোলানো দুধটা আমি দিয়ে দিব। আর হচ্ছে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে যেটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো এটাকে ভালোভাবে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব চুলাতে। এখন অল্প পরিমাণ আমি আধা কাপ পরিমাণ এখানে পানি দিয়ে দিয়েছি। তো পানির ভিতরে অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এর ভিতরে আপনারা একটু এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারতেন, দিয়ে দিতে পারেন। আমার কাছে এলাচের গুঁড়ো ছিল না তাই আমি দেইনি, অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো চিনিটা গলানোর জন্য ভালোভাবে নেড়ে নিতে হবে এটাকে। যখন নেড়ে নিয়ে নাড়তে নাড়তে দেখবেন যখন চিনিটা একদম গলে গিয়েছে, তারপরে গলে যাওয়ার পর আরও চার পাঁচ মিনিট দু তিন মিনিট জাল দিলে হয়ে যাবে। এটাকে জাল করে নিয়ে হচ্ছে যে উপকরণগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো ঢেলে দেব কড়াইতে পানির ভিতরে। তো এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে রান্না করতে হবে। চার পাঁচ মিনিট এটাকে অল্প আঁচে এটাকে জাল করে নিতে হবে। তো এখন ভালোভাবে শুধু নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন রসালো একটা ভাব চলে আসছে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। তো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। তো দেখুন আমার এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, একদম ঝরঝরে একটা রসালো ভাব চলে আসছে। তো এটাকে আমি নামিয়ে নিলাম। তো এটা নাড়ু যেহেতু, এটাকে কিন্তু গরম অবস্থাতেই হাত দিয়ে চেপে চেপে গোল শেপে বানিয়ে নিতে হবে। তো অবশ্যই একটু হাতে তেল অথবা ঘি মেখে নেবেন, তাহলে হাতে লেগে যাবে না। তো একটা একটা করে আমি যার যার পছন্দ অনুযায়ী যেমন বড় ছোট করতে চান তেমন অনুযায়ী এটাকে বানিয়ে নেবেন। তো আমি একটু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, এরকম দুই হাত দিয়ে ধরে আস্তে আস্তে বানিয়ে নেবেন। হাত দিয়ে প্রথমে একটু চেপে চেপে নিয়ে তারপর হচ্ছে গোল রাউন্ডটা দেবেন, তাহলে আর এটা ভেঙে যাবে না। তো এক সাইডে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি একে একে। এই তো আমার নাড়ুটা বানানো একদম কমপ্লিট। একদম সুইট সুইট নাড়ু দেখা যাচ্ছে, খুবই ভালো খেতে। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।